সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে কম্পিউটার অপারেটর এইচএসসি পাশে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারছেন Trust Islami Life Insurance Limited, নতুন একটি সার্কুলার। তো চলুন আমরা এক নজরে এই পুরো সার্কুলারটি সুস্পষ্টভাবে দেখে নিব। সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। আবেদন কিন্তু অলরেডি অনেক দিন হয়েছে, শুরু হয়ে গিয়েছে এবং আবেদন জমাদানের শেষ তারিখ উনিশ জুলাই দুই হাজার তেইশ। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, শুধুমাত্র একটি ক্যাটাগরিতে Trust Islami Life Insurance Limited থেকে লোক নেওয়া হবে। খালি পদ পাঁচটি, পাঁচজন লোক নেওয়া হবে। যেহেতু কম্পিউটার অপারেটরের চাকরি এবং প্রথমে আমি শিক্ষাগত যোগ্যতার বিষয়টি তুলে ধরবো যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এইচএসসি পাস, আপনি যদি এইচএসসি পাস থাকেন অ্যাপ্লাই করতে পারবেন, বিষয়টা এরকম না। এইচএসসি পাসের পাশাপাশি অভিজ্ঞতাও লাগবে সর্বনিম্ন দুই বছর। এছাড়াও চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তু যেমন বয়স আঠারো থেকে তিরিশ বছর, উভয় পুরুষ এবং নারী আবেদন করতে পারবে এবং টাইপিংয়ের গতি ইংরেজি চল্লিশ এবং বাংলায় তিরিশ হতে হবে। কর্মস্থল ঢাকা, নয়াপল্টন, বেতন আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারণ যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। আর এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি এবং আবেদনের শেষ তারিখ উনিশ জুলাই দুই হাজার তেইশ। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।